নমস্কার বন্ধুরা, Bangla story hub-এর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব প্রত্যেক বুধবারে সহজ পদ্ধতিতে আপনি কিভাবে বাড়িতে গণেশজির পুজো আরাধনা করতে পারবেন। বলা হয়ে থাকে গণেশজির পুজোতে জীবনে আসে সমৃদ্ধির ছোঁয়া। আমাদের সনাতন ধর্মে গণেশজির উপাসনা দুর্ভোগ কাটিয়ে দেয়, এমনই বিশ্বাস। আর শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ করার আগে গণেশজির পুজো করা তো খুবই প্রয়োজন। প্রথমেই গণেশ বন্দনা হয়ে থাকে। গণেশজির লাড্ডু এবং মোদক খুবই পছন্দের, তাই গণেশজির পুজোর সময় অবশ্যই গণেশজিকে লাড্ডু এবং মোদক দেবেন। শিব এবং পার্বতীর কনিষ্ঠ পুত্র গণেশজি, তাকে মঙ্গলমূর্তি, গজানন, গণপতি কতই না নামে ডাকা হয়। আমাদের দেশে রয়েছে অনেক অনেক গণেশের মন্দির। বলা হয়ে থাকে গণেশজিকে দর্শন করলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে বুধবার গণেশজির প্রতি উৎসর্গকৃত, তাই এই দিনে গণেশজির বিশেষ পূজা ও আরতি হয়। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ করেছেন বা যারা বিবাহ করতে চলেছেন, তারাও গণেশজির পুজো করতে পারেন। গণেশজির আশীর্বাদ পেতে অনেকেই বুধবারে উপবাসও করে। এই দিনটি নিষ্ঠাভরে পুজো করলে ভক্তের অন্নের ভাণ্ডার পূর্ণ থাকে, জীবনে শান্তি বজায় থাকে। জীবনে শান্তি বজায় থাকলে সমৃদ্ধি তো আসবেই। আর সঙ্গে যদি লক্ষ্মীরও পুজো করেন তাহলে সিদ্ধিদাতার কৃপাদৃষ্টি সারা বছর আপনার উপর বর্ষিত হবে। বুধবার গৃহশান্তি বজায় রাখতে গণেশজির চরণে অবশ্যই দূর্বা নিবেদন করবেন। সেই সঙ্গে গণেশজিকে একটি লাল ফুল দেবেন। রঙিন ফুল গণেশজির খুবই পছন্দের। প্রসাদে মোদক আর ফল দিতে একদম ভুলবেন না। যদি মোদক না থাকে তবে লাড্ডু দিলেও চলবে। গণেশজির পুজো করার সময় ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গণেশজি সুগন্ধি ধূপ পছন্দ করেন, অবশ্যই পুজোতে সুগন্ধি ধূপ জ্বালাবেন। সেই সঙ্গে ঘিয়ের প্রদীপও দেবেন। এরপরে এক মনে একশো আট বার ওং গণ গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করবেন। গণেশজিকে বেলপাতা দেবেন, কিন্তু তুলসী পাতা একদম দেবেন না। গণেশ পুজোতে তুলসী পাতা দেওয়া নিষিদ্ধ। পুজোতে বসার আগে সিঁদুর, আতপ চাল, দূর্বা এবং ফুল অবশ্যই সাজিয়ে বসুন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ব্যবসার উন্নতি চাইছেন তারা প্রতি বুধবারে গণেশজির কাছে গোটা হলুদ নিবেদন করুন। অনেকের বিয়েতে বাধা আসে, মনের মতো পাত্রপাত্রী পান না, তারাও গণেশজির আরতি করুন। গণেশজির আরতির সময় একুশটি পাটালি গুড়ের টুকরো বা একটি থালাতে একুশটি গুড়ের নৈবেদ্য সাজিয়ে পুজো করুন। এর সঙ্গে গণেশজিকে একুশটি দূর্বা নিবেদন করুন। মন দিয়ে করুন গণেশজির আরতি, ফল তো পাবেনই, আর সেই সঙ্গে কর্মক্ষেত্রেও উন্নতি হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই।